ওবে বাপ পাপে মিত্র করিও না ডং, দেশবাসী সবাই জানে তোমাদের কার কি রং। ও মারে মা, লিঙ্ক এটা বাইরে লই যাবার পরে তারা যে হারে পার্লার আর সেলুন দিবা লাইতেছে, আমি তো ভাবছিলাম যাক আলহামদুলিল্লাহ ফেসবুকের টাকা দিয়ে মামা সব কিছু করে ফেলতেছে। ওরে আজকে দেখি যে ঘটনা ভিন্ন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা ভালো না লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝি পালাইছেন আমি এখন কাকে নিয়ে কথা বলতে চাইতেছি। আমাদের আলোচিত সমালোচিত জুটি জান্নাত তোহা ভাইয়াকে তো বলে দিছে, ভাইয়া তো এখন ভিতরে অবস্থান করতেছে। আবার যে কান্নাকাটি, তুমি কোথায়, তুমি কি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না,
প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না।
আজকে সারাদিন তোমাকে খুঁজে খুঁজে আমি হয়রান, তুমি কোথায় এখন, তোমাকে ছাড়া তো আমি থাকতে পারবো না, বাবু সোনা জানো তুমি তাড়াতাড়ি চলে আসো। কিন্তু আফা তো জানে না, জান্নাত আফাই জানে না ভাইয়া যে ভিতরে। ওরে ভাইয়া কেন ভিতরে, এই খবরটা জানার চেষ্টা করলাম। খবরটা জানার চেষ্টা করার ব্যাপারে
তোহাকে খুঁজে পাচ্ছি না, এজন্য ভিডিওটা করা। আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আমি চাই না আমাদের সংসারটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাক।
আমি তৎক্ষণাৎ যাই না গেলাম যে ভাইয়া জুয়া সাইটগুলো প্রমোট করে, তারা দুজনে মিলি যেভাবে জুয়া সাইট প্রমোট করতেছে,
খেলুন এবং নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে নগদ টাকা জিতে নিন।
আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি উনিশ ডলার অ্যাড হয়ে গেছে।
লিঙ্কটা বাইরে লই যাওয়ার পরে তারা যেভাবে বিউটি পার্লার আর সেলুন দেওয়া শুরু করছে, আমি তো ভাবলাম যাক ফেসবুকের টাকা দিয়ে মনে হয় যে তারা এগুলো করতেছে। ওরে আসলে না, ঘটনা তো ভিন্ন। ঘটনা দেখতেছি তারা এখন জুয়া সাইট প্রমোট করে। জুয়া সাইট প্রমোট করার মাধ্যমে তারা ভালো টাকা ইনকাম করে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে তারা জুয়া সাইটগুলো প্রমোট করে। তারা যুব সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে একবার ভাবতে পারেন?